এই যে দেখতে পাচ্ছ দাদা বৌদি কিন্তু বিরিয়ানি নিয়ে চলে যাচ্ছে। ভাই পায়খানা থেকে আসছি, দাঁড়াও।
আরে এই লাইনে যাবেন না, বেকার ভালো খাবার জোর করে বসে দেবে 80 টাকা করে। এখানে পচা পচা খাবার, একদম দাদা বৌদি ছাড়া চাটকা ছাড়া কোনো বাজে, একদম ভালো।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে হঠাৎ আমি দীঘায় চলে এসেছি, দীঘায় এসে দাদা বৌদি বিরিয়ানি, মানে সিরিয়াসলি অবাক। এই দাদা বৌদি বিরিয়ানি রয়েছে, এই কিন্তু বৌদি রয়েছে। তো তোমাদের এখানে দাদা বৌদি বিরিয়ানি রাখার পিছনে, নামটা রাখার পিছনে কারণটা কি রয়েছে
আমাদের যখনই দোকান হয় আমাদের প্রথম থেকেই দাদা বৌদির নামে,
একটু জোরে বলো, মানুষজন শুনতে পাবে না। এই যে দাদা কিন্তু এখানে মোটামুটি বিরিয়ানি বানাচ্ছে, দেখতে পাচ্ছ এখন ঘিটি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি পুরো রেডি নাকি দাদা?
হ্যাঁ, প্রায় রেডির মতো।
আচ্ছা, ঘি কত ঘি দিচ্ছ?
এ ঘি আমি মানে একটা বিরিয়ানিতে মিনিমাম 700-800 1 কিলোর গায়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মোটামুটি কত পিস চিকেন আছে এখন এখানে?
এখানে আছে ওই 60 পিস।
আচ্ছা, যাই হোক মোটামুটি রেডি হচ্ছে, মোটামুটি এখনো I think আধা ঘন্টা মতো লাগবে দম দিতে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক আমার দোকানেতে যাই, চলো।
আমাদের যখনই দোকান আমরা আমাদের বানা করা হয় তখনই আমাদের দাদা বৌদির নামেই বিরিয়ানি।
আচ্ছা, আর সবাই বলছে তোমাদের বাড়ি নাকি ব্যারাকপুরে?
না না, আমাদের বেড়াপুরে বাড়ি না।
আচ্ছা, তো কোথাও কি ওই দাদা বৌদি বিরিয়ানির নামে কি কপি করেছো বা সেরকম কিছু ইন্সপায়ার হয়েছো?
না না,
মোটামুটি তোমাদের কনসেপ্ট থেকে এসেছে তাই তো? সব জায়গায় দেখছি 80 গ্রাম 100 গ্রাম, তোমাদের এখানে 150 গ্রাম চিকেন প্লাস কোয়ালিটি ভালো দিচ্ছ তাই তো?
150 একদম।
নিঃসন্দেহে তোমরা নাকি হয়তো খেয়ে।
আর এক প্লেট যে দেওয়া হয় আমাদের ভালো মতনই দেওয়া হয়।
এই খুলে গেল দাদা বৌদি বিরিয়ানি হাঁড়ি। আচ্ছা, উপরে দিকে ঘিটি দেবে নাকি আবার?
হ্যাঁ, দিয়েছি আমি, একদম রেডি।
মানে দিয়ে নিয়ে আসছো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমার জন্য এক প্লেট গরম গরম বিরিয়ানি দিয়ে দাও একদম ফটাফট,
হ্যাঁ হ্যাঁ, খাবেন না নিয়ে যাবেন?
একদম খাবো।
বসুন।
এখানে
এই লাইনে খাবে না বেকার, 80 টাকা করে নেবে বেকার,
এই
হ্যাঁ, কি বলছো, কি বলছো, বলো বলো কি বলছো?
অশান্তি হবে, ঝগড়া হবে। এইটাই।
এটা
আরে সে লাইনে খাবে না, অশান্তি হবে, ঝগড়া হবে, স্বামী স্ত্রী ঝগড়া হবে, বাবা মার সঙ্গে ঝগড়া হবে। বেকার দাদা বৌদি ছাড়া কোনো জায়গায় খাবেন না, এই জায়গায়
মানে এই জায়গায় ভালো বিরিয়ানি তাই তো? এই জায়গায় ভালো বিরিয়ানি। আর এই যে আমার কিন্তু প্লেট রেডি হচ্ছে, ঠিক আছে? আর লেগ পিস দেখে দিও, ঠিক আছে? এটা ও দাদা বলছি, তুমি হচ্ছে লেগ পিস দাও, লেগ পিস দাও, ওটা চেঞ্জ করে দাও, রিকোয়েস্ট করছি একটু।
এটা উইন্স পিস, লেগ পিস সব আছে। হ্যাঁ সব আছে। আচ্ছা ঠিক আছে, সব লেগ পিস হবে, উইন্স পিস হবে, যেটা চাইবেন।
একদম একদম, ওটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ, পিসগুলো দেখেছেন একদম এক পিস, এক পিস।
চিকেন ক পিস করে দিচ্ছ? আচ্ছা, দু পিস তুলতে আমার ভয় ভয় লেগে গেল। আমি বলছি কি ব্যাপার, তাহলে রাইস কি প্লেটে তো দু পিস চিকেন দিয়ে ভরে যাবে, যা গাবদা গাবদা চিকেন করেছো তুমি। আর এখানে কিন্তু দেখো কুচো স্যালাড, আমাদের ওইদিকে না সেই পিচ পিচ করে দেয়, এখানে কুচো স্যালাড, এটা ইউনিক লাগলো এটাও।
আর আমরা দুজনে থাকি তো প্রচণ্ড সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, চলো উপরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। লিটারালি পুরো অবাক হয়ে গেছি আমি, দীঘায় এসে ফার্স্ট টাইম ভাবি দাদা বৌদি বিরিয়ানি খাবো। আমার পাশে এক বন্ধু কিন্তু আছে। ভাই কেমন লাগছে? তুই তো খাওয়া শুরু করে দিয়েছিস।
ভালো।
এ বলছে প্রচন্ড খিদে পেয়েছে, সেটা ভাইও আছে। আর কি বলছে, কি বলছে?
দীঘার মধ্যে সেরা বিরিয়ানি, দীঘার মধ্যে সেরা বিরিয়ানি।
কাছে নেসো, কাছে নেসো। আর একদম একদম, আমি এখনো খাইনি, ও খেয়ে বলছে ভালো বিরিয়ানি।
আগেও দু জায়গায় খেয়েছি, দীঘার মধ্যে সেরা বিরিয়ানি এটা।
এরকম ঝুরঝুরে কিন্তু রাইস রয়েছে, পরে শুনছি নাকি ছেলে আরও দেওয়া হয়। আর সব থেকে আমি অবাক হয়ে গেলাম, এই যে এখানে কুচো স্যালাড, আমাদের ওদিকে কিন্তু সেই পিচ পিচ করে দেওয়া হয়। আর এরকম একটা ডিম যার কুসুমটা বেরিয়ে গেছে। এ বাবা, চিকেন কোথায় গেল?
আরে এই যে চিকেন। তো যাই হোক, যেহেতু লেগ পিসটা আগে বেরিয়ে গেছে, একটু আমার মনে হচ্ছে কোথাও ফুড কালার দেওয়া হয় তো, কারণ এতটা লাল হয়েছে, ঠিক ডাউট লাগছে। চলো খিদে পেয়েছে, কিছু করার নেই।
না না, ফ্রাই করা আমি দেখছিলাম সকালবেলায় এর পাশে দিয়েছিলাম, হলুদ দিয়ে ফ্রাই করা।
তবে বেশ ভালো লাগছে বিরিয়ানিটা। আর আলু দেখো দিয়েছে, ও পুরো গরম হাঁড়ি ফাস্ট খদ্দের আমরা। আর দীঘাতে আমরা অনেক বিরিয়ানি খেয়েছি, বাট কোনো বিরিয়ানি বানানো দেখিনি। তবে এই জায়গায় যে আলুর যে ফ্লেভারটা, ভিতরে কিন্তু আলুর ফ্লেভার সেভাবে যায়নি, বাট এত সুন্দর লাগছে আলুটা, তাও মানে সিরিয়াসলি অবাক হয়ে যাচ্ছে যে কী করে বানিয়েছিল দাদা। আলুর মধ্যে কোনো ফ্লেভার নেই, কিন্তু এত সুন্দরভাবে ফ্রাই করেছে, একদম পুরো ফাটাফাটি লাগছে। এই রয়েছে রাইস, একদম ঝুরঝুরে রাইস। আর যে কোয়ান্টিটি দিয়েছে পুরো বাল্ক কোয়ান্টিটি দিয়েছে, আমি এত রাইস খেতে পারবো না, আপনাকে শুনছি পরে ছেলে আরও দেওয়া হয়। চলো খাওয়া যাক। মোটামুটি ভালো লাগছে, খারাপ বলতে পারবো না। তবে রাইসগুলো আর একটু বয়েল হলে, একটু উঁচু করো মোবাইল, উঁচু করো। তবে রাইসগুলো আর একটু বয়েল হলে ভালো হতো,
না, আর একটা কারণ বল না, সঙ্গে সঙ্গে বিরিয়ানি নামালে না বিরিয়ানি এরমই হয়, সঙ্গে সঙ্গে এরমই হয়।
তাই না?
এই বিরিয়ানি তুমি যদি 10 থেকে 20 মিনিট পরে খেতাম ঠিক আছে।
তো আমার কোথাও মনে হচ্ছে হয়তো রাইসটা আমার মানে হাইডা নামার সঙ্গে সঙ্গে চলে এসেছি। যদি এটা একটুখানি দমে হতো, মানে আনার পর যে হয় না যে 5-10 মিনিট রেখে দেওয়া হয়, সেটা যদি হতো আমার মনে হয় আরও বেটার লাগতো। তো যাই হোক, এই রয়েছে ডিম, কামড় বসানো, চলো। খাওয়া যাক। আমার পছন্দের পেঁয়াজ। বিরিয়ানিটা আমার পুরো মন কেড়ে নিয়েছে। দাদা বলছিল না সব জায়গায় 80 টাকা করে বিরিয়ানি, এখানে 100 টাকা। এখন এটা এবার আমি বুঝতে পারছি, একদম সিরিয়াসলি আলাদা লাগে। একদম শেষ পর্যায়ে চলে এসেছি, বিরিয়ানিটা পুরো দেল দেল লেগেছে। 20 টাকা বেশি দিয়েছি মনে হচ্ছে, বাস ঠিক জায়গায় এসেছি। কাছে আসো, কাছে আসো। 20 টাকা বেশি দিয়েছি কিন্তু মনে হচ্ছে ঠিক জায়গায় এসেছি। তো যাই হোক, এই রয়েছে আলু, আর এখানে চিকেন চাপও পাওয়া যায় শুনছিলাম, তো সেটা আমি এখন নিইনি, কারণ এমনি 20 টাকা বেশি দিয়েছি, অনেক টাকা চলে গেছে। এই রয়েছে চিকেন।
এতটা খেয়ে চিকেন চাপ খাওয়া যাবে না, এতটা খেয়ে চিকেন চাপ খাওয়ার জায়গা থাকবে না।
কি বলছিস? সিরিয়াসলি সত্যি তাই। আবার নাকি রাইসও নাকি পরে দিচ্ছে শুনছি। আর এই যে শসা, পেঁয়াজ, চলো ভাই পায়খানা যাচ্ছে পরে।